N T, please. Thank you, Neeraj.
এটা আমার প্রথম বাংলা ওয়েব সিরিজ, যেটা আমি সবাইকে বললাম এতক্ষণ। তো আমি প্রথমে নাই বলেছিলাম, কারণ আমি তখন স্ক্রিপ্টটা না পড়েই বলেছিলাম, আমি সময় দিতে পারছিলাম না, শুধু একটু দেখা করার ছিল ওদের অফিসে গিয়ে, আমি একদম সময় বের করতে পারছিলাম না। তাই আমি বলেছিলাম যে আমার জন্য অপেক্ষা না করে প্লিজ তোমরা এগিয়ে যাও, অন্য কাউকে নিয়ে ভাবো। তো আমাকে কিছুতেই মানে পেছনে পড়েছিল একদম সাহেবদা, না করতেই হবে, তুমি একটু স্ক্রিপ্টটা পড়ো, স্ক্রিপ্টটা পড়ো। আমি এইটার জন্য ওদেরকে thank you বলবো, কারণ আমি ধরো দুবার না বলেছি কি তিনবার না বলেছি, ওরা যদি ওই নাটাকেই ধরে বসে থেকে আরও অন্য কারোর সঙ্গে কথা বলতে, আমি হয়তো চরিত্রটা মিস করতাম। সেটা আমার কাজের কি বলবো, মানে একটা ভালো চরিত্র করা থেকে আমি বঞ্চিত হতাম, সেইটা আমি হতে পারিনি, কারণ ওরাও আমার পেছনে পড়েছিল যে আমি যখন যেরমভাবে সময় দেবো। তাই প্রথম সময়টা, প্রথম আমি এটা ফোনে শুনেছি, আমি সামনেও স্ক্রিপ্টটা পড়ার সময় পাইনি, আমি ফোনে শুনে তখন বলেছিলাম যে না আমি এটা করব।
এটা একটা বিরাট চ্যালেঞ্জিং কাজ, বিরাট চ্যালেঞ্জিং কাজ ছিল। তার কারণ হচ্ছে যে, কারণ এটা খুব সেন্সিটিভ একটা গল্প ভীষণভাবে। তার কারণ এই গল্পের যে যার ভাবনা, অম্লান মজুমদার, যার যার কনসেপ্ট এবং স্ক্রিন প্লে স্টোরি, এবং অম্লান এখানে নিজেও একটা বিরাট বড় চরিত্র অভিনয় করেছে। তা গল্প স্ক্রিপ্ট হয়ে যাওয়ার পর একটা ডিরেক্টরের কাছে বিরাট ব্যাপার থাকে কীভাবে প্রজেক্টটাকে মানে সুন্দর করে দর্শকের কাছে আনবো, এটা একটা বড় চ্যালেঞ্জ থাকে। তার কারণ হচ্ছে যে এটা আর একটা বিষয় হচ্ছে যে এটা যেহেতু একটু কোর্টরুম ড্রামা, কিছু আইনত ব্যাপারগুলো আমাদের জানতে হয়েছে অনেক কিছু। তা অবশ্য অম্লানের অসম্ভব রিসার্চ ওয়ার্ক করেছে। তার কারণ কোর্টরুমে কী ধারাতে থাকে, কীভাবে কী থাকে, এগুলো তো আমরা তো জানবো না। এগুলো আমাদের প্রপার যদি না দিতে পারি, এখন ওয়েব সিরিজটা সবাই দেখে, সবাই ওয়েব সিরিজ দেখে। ভীষণভাবে আমাদের কনসিয়াস ছিলাম যাতে এই গল্পটাকে আমরা মানে প্রত্যেকটা দর্শকের কাছে ঠিকঠাকভাবে আনতে পারি। এবং আমার পক্ষে অ্যাজ এ ডিরেক্টর, আমি আমার প্রায় কুড়ি পঁচিশ বছর পর ইন্ডাস্ট্রিতে আমি, কিন্তু আমার কাছে একটা ওয়েবও আমি খুব একটা বেশি দিন করছি না, মানে মোটামুটি। তা আমার কাছে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল মানে ওয়েব সিরিজ হিসেবে নেওয়ার, কারণ ওয়েবটা না এখন লোকের ঘরে ঘরে চলে গেছে, প্রত্যেকেই মোবাইলে দেখে। তা আমি আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে এটুকুনি বলবো যে সবাই দেখুন, আশা করি ভালো লাগবে। তখন এখন ইমিডিয়েট এই পজিশনে এই গল্পগুলো দেখার সময় নেই। Thank you.
খুব ভালো আছি, আবার খারাপও আছি সেই সিজনের জন্যে। সবার ভাইরাল হচ্ছে, আমারও হচ্ছে। আজকে একটু বেটার, কদিনে মেডিসিন খেয়ে অ্যান্টিবায়োটিক চলছে এখনও, তো ঠিক আছে, কিছু করার নেই। আর তার সাথে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে। চরিত্রের নাম হচ্ছে রিশান। রিশান একটা প্র্যাকটিক্যাল ছেলে, দময়ন্তীকে ভীষণ ভালোবাসে, আর ব্যবসা নিয়ে প্রচণ্ড অ্যাম্বিশিয়াস, কাজ নিয়ে ফোকাসড। তো সেখানে এই ধরনের একটা চরিত্র। এবার ভালোবাসার খাতিরে ভালোবাসা মানুষকে কীভাবে প্রোটেক্ট করবে, সেই ধরনের একটা চরিত্র, বাকিটা তো দেখতে হবে। একটা রিজন আমি ধরনের চরিত্র কখনো করিনি আমি, তো আমার সবসময় এটাই থাকে যেটা করিনি সেটা করবো, যেটা করেছি সেটা তো করেছি, সেটা তো আমার কমফর্ট জোন হয়ে গেল, দর্শক তো দেখেছে, অ্যাকসেপ্ট করেছে, হিট হয়েছে, নতুনভাবে কীভাবে আসা যায়, তো সেটা একটা চ্যালেঞ্জ। আমি প্রচণ্ডভাবে গ্রিডি একজন মানুষ, ভালোবাসার প্রচণ্ড ভালোবাসা চাই, তাই আমি কোনো প্ল্যাটফর্মে অডিয়েন্সকে ছাড়তে চাই না। টেলিভিশন দর্শক ভালোবাসা পেয়েছি, ফিল্মে দর্শকের ভালোবাসা কিছুটা পেয়েছি, ওটিটি দর্শকদের ভালোবাসা পেতে চাই বলে আমি ওটিটি করা। আমি কাউকে ছাড়বো না, সবার ভালোবাসা আমার চাই। দেখো আমি সুপারম্যান তো না, বাট আমি ব্যাটম্যান তো হতেই পারি। তো তো সেটা আমি আমি সে ধরনের মানুষেরা বিশ্বাস করি এই আইডিওলজিতে। তাই আমি যেটা আমার যে শক্তি নেই সেটা ভেবে লাভ নেই, বাট আমি কীভাবে নিজেকে এম্পাওয়ার করে আশেপাশে সব ভুলকে ঠিক করতে পারি সেই চেষ্টা করতে পারি, সেই চেষ্টাই করি আমি। প্রত্যেকটা চরিত্রের সাথে কোথাও না কোথাও কিছুটা মিল না থাকলে খুঁজে বার করা হচ্ছে অডিয়েন্স, মানে একটা দর্শক, মানে অভিনেতার কাজ, তো আমি সেটাই করেছি। তো মিল বলতে রেজওয়ান প্র্যাকটিক্যাল, মিল বলতে রেজওয়ান ইমোশনাল, মিল বলতে রেজওয়ান অ্যাম্বিশিয়াস, কিন্তু এই চরিত্রে কোথাও প্যারামিটার্স হয়তো কোথাও কম আছে, কোথাও বেশি আছে, তো সেইটা নিজের সাথে সিঙ্ক্রোনাইজ আমার করতে হয়েছে, সেটা আমার প্রসেস ছিল, নিজে ওই সাইকোলজি বোঝা বোঝা এই ক্যারেক্টারটা রিশানের। তো বাকিটা এবার এইটাই মিল এইটুকুই, কতটা কম বেশি সেটা তো দেখতে হবে আর কি। সেটা সম্পর্কে আমি কালকে বলবো, কালকে প্রেস মিট আছে বধুয়া নিয়ে, আজকে শক্তি রূপেনের প্রেস মিট, আজকে শুধু শক্তি রূপেন নিয়ে কথা বলবো, ক্লিক নিয়ে কথা বলবো, আর কোনো বিষয় নিয়ে আমি কথা বলবো না। দর্শকদের ভালোবাসা চাই, ভালোবাসা দেবে, ভালোবাসা দিয়ে যাও, এটাই আমি চাই। ওটিটিতে প্রথম কাজ, তো ওটিটি নতুন যারা দর্শক যারা হয়তো টেলিভিশনে দেখেছে বা দেখেনি তাদের কাছ থেকে ভালোবাসা চাই, পাশে থেকেও ভালো ভালোবাসা দিয়ে যাও, আমি আরও বেটার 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 ডেফিনেটলি দেখা যাবে, কেন দেখা যাবে না, বেটার অন্যরকম চরিত্রে অন্যরকম গল্পে যেটা কথা চলছে অনেক কিছু আমি সিলেক্ট করছি, তো দেখা যাবে। প্রচুর আইসক্রিম খেয়েছিলাম আমি, একটা রেস্টুরেন্টে শ্যুট করছিলাম, ওখানে বিভিন্ন টুটি ফুটি টাইপের একটা আইসক্রিম বানিয়েছিলেন তারা, আমি প্রচুর খেয়েছি। ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল, লোকেশনটা সুন্দর ছিল, তো ওটা ওটা মনে পড়ে গেল। খুব ভালো লেগেছে, নতুন টিম, নতুন মানুষ, নতুন, মানে আমার কাছে সবাই নতুন। সুজিতদার সাথে, সাহেবদের সাথে আগে কাজ করেছি আমি, বাকি সবার সাথে প্রথম কাজ আমার, but it was a lovely experience.
আমার চরিত্রটা এখানে দময়ন্তী চ্যাটার্জি। আমি এরকম প্রতিবাদী চরিত্র এর আগে করিনি, প্রতিবাদী চরিত্র অনেক করেছি কিন্তু এই রকম প্রতিবাদী চরিত্র করিনি। আমার কাছে যে কোনো অভিনেতার ক্ষেত্রেই নতুন কিছু করার একটা খিদে থাকে, সেটা আমার মধ্যেও আছে। তো সেইটা কোথাও গিয়ে আমার একটা অন্যরকম একটা কাজ, চরিত্রটা, সেই জন্যই কাজটা করতে রাজি হওয়া। সংসারে যে আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি এমনটা নয়, সেটা তো একটা আক্ষেপ থেকেই যায়। দুটো দিক তো সমানভাবে ব্যালেন্স করা যায় না, কোনো না কোনো একটা দিক একটু অবহেলার মধ্যেই থাকে। তার মধ্যেও চেষ্টা করি, যেহেতু বাড়িতে একটা ছোট মেয়ে আছে আমার, তো সেখানে কোথাও গিয়ে তার প্রতিও তো আমি দায়বদ্ধ, তার প্রতিও আমার কিছু কর্তব্য আছে। তবে হ্যাঁ, এইবার আমি আমি সাধারণত একসঙ্গে দু তিনটে কাজ করতে পছন্দ করি না, স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ আমি ব্যালেন্স করতে পারি না, এটা আমার দোষ। এইবার ঘটনাচক্রে হয়ে গেছে, দুটোই কাজ করতে হয়েছে একই সঙ্গে। আমার কাছে এটা খুবই ডিফিকাল্ট ছিল, খুবই এক এক সময় খুবই কষ্ট হয়েছে। তার মধ্যে যাই হোক উতরে গেছে ব্যাপারটা। আমাদের কোনো বিষয় নিয়ে আমরা যখন খুব ভাবি কিছু, আমরা তো কোনো একটা ইনসিডেন্ট যদি কোনো দূরে কোথাও ঘটে, আমরা তো সেখানে গিয়ে সেই মানুষগুলোকে সচেতন করতে পারি না, বা আমাদের মতামতটা তাকে গিয়ে আমরা জানাতে পারি না। আমরা যারা এই মাধ্যমে কাজ করি, আমাদের এই মাধ্যমের মধ্যে দিয়ে আমরা আমাদের মেসেজ, আমরা যেটা ভাবছি বা ডিরেক্টর যেটা ভাবছেন সেইটা মানুষের কাছে পৌঁছে দেয়। তো আমাদেরও কোথাও গিয়ে এটাই একটা ইচ্ছে, যেটা বা আশা বলতে পারো, যে আমরা যেটা বলতে চেয়েছি এই গল্পটার মধ্যে দিয়ে, এই শক্তি লুকোনোর মধ্যে দিয়ে, যে প্রতিবাদ করো, একটি মেয়ে বিপদে পড়েছে, সে রেপ ভিকটিম, তাকে তুমি গিয়ে তার, তার হয়ে গিয়ে তুমি প্রতিবাদ করো। আমরা তো সবসময় পাশ কাটিয়ে যাই, ওর বিপদ ও সামলে নিক, আমার কি। সেইটা কোথাও গিয়ে একটা মেসেজ বোধহয় দেবে মানুষকে যে না, একটি মেয়ে আরেকটি মেয়ের বিপদে, বলে না মেয়েরা মেয়েদের শত্রু, কিন্তু এখানে হ্যাঁ সেটা হয়তো কিছু ক্ষেত্রে সত্যি, সব কিছুরই তো দুটো দিক আছে, ভালো দিক খারাপ দিক আছে, ওটা কিছুটা হয়তো সত্যি, আবার কিছু দময়ন্তীর মতো মেয়েরাও হয়তো পৃথিবীতে আছে। সেই জন্য পৃথিবীটা এখনো অতটা নরক হয়ে যায়নি, সেই মেয়েটি গিয়ে প্রতিবাদ করছে।